সুযোগ চলে আসছে, রবিবার দিন এতে কাপে বসবে, কমসে কম যেটা গেছে গেছে, সামনের যে 10টা দিন আসতেছে কমসে কম
সুযোগ চলে আসছে, রবিবার দিন ইতিকাফে বসবে, কমসে কম যেটা গেছে গেছে, সামনের যে 10টা দিন আসতেছে কমসে কম
দুটা পদ্ধতি আমরা গ্রহণ করতে পারি।
দুটা পদ্ধতি আমরা গ্রহণ করতে পারি।
একটা পদ্ধতি হলো 10 দিনের জন্য আল্লাহর ঘরে আইসা বসা পড়া,
একটা পদ্ধতি হলো 10 দিনের জন্য আল্লাহর ঘরে আইসা বসে পড়া,
এই ভাইবা যে নাজাত আমি পাইলাম কি পাইলাম বুঝি আর না বুঝি, নাজাত যেন আমাকে পায়।
এই ভাইবা যে নাজাত আমি পাইলাম কি পাইলাম বুঝি আর না বুঝি, নাজাত যেন আমাকে পায়।
কেননা আমি আসি কোথায়?
আমি আসি কোথায়?
মসজিদে।
মসজিদে।
লাইলাতুল কদর পাইলাম কি পাইলাম না এটা আমি বুঝি আর না বুঝি, কিন্তু লাইলাতুল কদর যে আমাকে পায়, আমি আসি কোথায়?
লাইলাতুল কদর পাইলাম কি পাইলাম না এটা আমি বুঝি আর না বুঝি, লাইলাতুল কদর যে আমাকে পায়, আমি আসি কোথায়?
এটার জন্য 10 দিন মসজিদে বসা যাওয়া।
10 দিন মসজিদে বসা যাওয়া।
কি পারবেন বসতে?
পারবেন বসতে?
কার কার বসার নিয়ত আছে দেখি?
কার কার বসার নিয়ত আছে দেখি।
না, অল্প কয়েকজন হয়েছে।
অল্প কয়েকজন হয়েছে,
না না, নামান কম হয়ে গেছে।
কম হয়ে গেছে।
প্রত্যেক মসজিদ পুরা মহল্লা বসা চাই।
প্রত্যেক মসজিদ মহল্লা বসা চাই।
দ্বিতীয় আরেকটা পদ্ধতি দেখাইতেছি, যদি আপনি এটা না পারেন তাহলে এটাতে আসেন।
দ্বিতীয় আরেকটা পদ্ধতি দেখাইতেছি, যদি আপনি এটা না পারেন তাহলে এটাতে আসেন।
পুরা 10 দিন যদি না পারেন তাহলে 10 রাত্র বসেন নফল হিসাবে।
পুরো 10 দিন যদি না পারেন তাহলে 10 রাত্র বসেন নফল হিসাবে।
ইফতারির সময় আসবেন, সেহরি কইরা ফজর পড়া চলে যাবেন, কাজে চলে যাবেন, রাত্রটা মসজিদে কাটান।
ইফতারির সময় আসবেন, সেহরি কইরা ফজর পড়া চলে যাবেন, কাজে চলে যাবেন, রাত্রটা মসজিদে কাটান।
এটা কি কঠিন?
এটা কি কঠিন?
হ্যাঁ, কি পারবেন না?
হ্যাঁ, কি পারবেন
মনে হয় এটাও পারবেন না।
না? এটাও পারবেন না।
ইফতারি টু সেহরি বেডিং মসজিদে থাকবে, রাত্রে আল্লাহর ঘরে আল্লাহ আল্লাহ করবেন।
ইফতারি টু সেহরি বেডিং মসজিদে থাকবে, রাত্রে আল্লাহর ঘরে আল্লাহ আল্লাহ করবেন।
10টা রাত্র করেন না,
10টা রাত্র করেন না,
দিনে কাজ করেন, ইফতারির আগে চলে আসেন,
দিনে কাজ করেন, এর আগে চলে আসেন,
সুবে সাদেক পর্যন্ত থাকেন।
সাদেক পর্যন্ত থাকেন।
কি এটাও পারবেন না?
কি এটাও পারবেন না?
কে কে পারবেন দেখি?
কে কে পারবেন দেখি?
এটাই তো সবাই পারা চাই, ঠিক না?
সবাই পারা চাই, ঠিক না?
বেডিং কোথায়?
বেডিং কোথায়?
মসজিদে রাখেন, নামান।
মসজিদে রাখেন, নামান।
তৃতীয় আরেকটা তো পারবেন,
তৃতীয় আরেকটা তো পারবেন।
কমসে কম 5 রাত্র আল্লাহর ঘরে কাটান।
5 আল্লাহর ঘরে কাটা, 21, 23, 25, 27, 29, 5 বেজোর রাত্র।
21, 23, 25, 27, 29, 5 বেজোর রাত্র। ইফতারির সময় ঢোকেন, সেহরি কইরা ফজর পড়া বেড়ে যান।
ইফতারির সময় ঢোকেন, সেহরি কইরা ফজর পড়া বেড়ে যান।
5টা রাত্র তো থাকতে পারবেন, কেননা 5 রাত্র লাইলাতুল কদর হবেই হবে।
5টা রাত্র তো থাকতে পারবেন, হবেই হবে।
5টা রাত্র তো থাকতে পারেন না?
রাত্র তো থাকতে পারেন না?
পারেন না?
পারেন না।
হ্যাঁ, মহল্লা তো পারে না, পারে না।
পুরা মহল্লা তো পারে না, পারে না?
হ্যাঁ,
যদি আজকের থেকে আপনারা চেষ্টা করেন, মেহনত করেন, গাস্ত করেন যে ভাই এই 5 রাত্র কিন্তু আমাদের পুরা মহল্লা মসজিদে চাই,
যদি আজকে চেষ্টা করেন, করেন, গাছ করেন যে ভাই এই 5 রাত্র কিন্তু আমাদের পুরা মহল্লা মসজিদে চাই,
আমরা মসজিদে থাকবো, আল্লাহ আল্লাহ করব, লাইলাতুল কদর আমরা পাইতে চাই।
আমরা মসজিদে আল্লাহ আল্লাহ করব, কদর আমরা পাইতে চাই।
আর লাইলাতুল কদর যে পাইল, মেরে দোস্ত
লাইলাতুল কদর যে পাইল, মেরে দোস্ত
পুরা জিন্দেগি বইনা গেল।
জিন্দেগি বইনা গেল।
83 বৎসর 4 মাস।
83 বছর 4 মাস।
ও মেরে দোস্ত, আল্লাহ সামনে বুক টান কইরা বলতে পারবেন, 80 বৎসর বাইচেও যদি মারা যান আর আল্লাহ যদি জিজ্ঞেস করে কি নিয়ে আসছ, তা আপনি বুক ফুলায়া বলতে পারবেন এক রাত্রের হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব।
মেরে দোস্ত, আল্লাহ সামনে টান করে বলতে পারবেন 80 বছর যদি মারা যান আর আল্লাহ যদি জিজ্ঞেস করে কি নিয়ে আসছো, তা আপনি বলতে পারবেন এক রাতের হিসাব বাকিটা পরে দিব।
আল্লাহ যদি বলে এক রাত্র, তো এক রাত্রই তো 83 বৎসর, আমি ছিলাম 80 বৎসর, 80 থেকে 80 বাদ দেন, আপনার কাছে আমি 3 বছর 4 মাসের পাওনা আপনি আমার কাছ থেকে কোত্থেকে পাবেন?
বলে এক রাত্র, এক রাত্র 83 বছর, 80 বছর, 80 থেকে 80 বাদ দেন, আপনার কাছে আমি 3 বছর 4 মাসের পাওনা আপনি আমার কাছ থেকে কোত্থেকে পাবেন?
আপনি বুক ফুলে বলতে পারবেন।
খুলে বলতে পারবেন।
এই জন্য আপনাদের কাছে কমসে কম এই আবাবিল ইসলামী যুব সংঘ, আবাবিল যে এখানে বয়ে রয়েছে কি লেগে এটাও আমি বুঝি না, ঠিক না?
আপনাদের কাছে আবাবিল ইসলামী যুব সংঘ, এটাও আমি বুঝি না, ঠিক না?
এগো তো থাকার দরকার ছিল আরেক জায়গায়, ঠিক না?
ছিল আরেক জায়গায়, ঠিক না?
কি কন?
কি কন?
হ্যাঁ,
হ্যাঁ,
তো আবাবিলওয়ালাদেরকে কইতেছি এখন থেকে চেষ্টা করি মহল্লা একটা পরিবেশ বানাই।
থেকে চেষ্টা করি একটা পরিবেশ বানাই।
আলহামদুলিল্লাহ, আমি তাহাদিসে নেয়ামত বলতেছি আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ, নিয়ামত বলতেছি আপনাদেরকে, আমি যে প্রথম জুমা পড়াইতে ঢুকি
আমি যেই মসজিদে প্রথম জুমা পড়াইতে ঢুকি ওইখানেই আসি।
ওইখানেই আসি।
প্রথম আমার জুমা যেদিন থেকে আমি পড়ানো শুরু করি ওই দিন থেকে এক মসজিদেই আসি, বাদামতলিতে।
আমার জুমা থেকে আমি পড়ানো শুরু করি, ওই দিন থেকে এক মসজিদে আছি বাদামতলিতে।
ওইখানের পরিবেশ বড় বিদঘুটে ছিল।
পরিবেশ বড় বিদঘুটে ছিল।
তো কিন্তু প্রথম রমজান থেকে এই যে 5 রাত্র মসজিদে থাকা, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কন্টিনিউ চলতেছে।
রমজান থেকে এই 5 রাত্র মসজিদে থাকা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চলতেছে।
এখন পুরা মহল্লার বাচ্চা বাচ্চা জানে যে বেজর রাত্রে ঘুমানো যাবে না, বেজর রাত্রে বাহিরে থাকা যাবে না, বেজর রাত্রে মসজিদে থাকতে হবে।
বাচ্চা বাচ্চা জানে বেজর রাত্রে ঘুমানো যাবে না, বেজর রাত্রে বাহিরে থাকা যাবে না, বেজর রাত্রে মসজিদে থাকতে হবে।
পরিবেশ হয়ে গেছে।
পরিবেশ হয়ে গেছে।
আপনি যান আমার মসজিদে,
যান আমার মসজিদে,
যদিও আমি পাশের মসজিদে এতেকাপ করি, অনেক লোক হয়
মসজিদে এতেকাপ করি, অনেক লোক হয়
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগে তো কম হইতো,
আগে তো কম হইতো,
এখন তো জায়গা দিতে পারি না আমরা, এত লোক হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে আসে।
জায়গা দিতে পারি না আমরা, এত লোক হয় জায়গার থেকে আসে।
তো অনেক লোক হয়,
অনেক লোক হয়,
এক তরতিব হয়ে গেছে, বেজর রাত্রে অনেক লোক আসে, এদিক থেকে ওদিক থেকে, দূর দূর থেকে।
হয়ে গেছে, অনেক লোক আসে দূর দূর থেকে।
তো আপনারা একটা পরিবেশ এখানে তৈরি করেন।
পরিবেশ এখানে তৈরি করেন,
যদি ওনারা দায়িত্ব নেয় তাহলে একটা পরিবেশ তৈরি হইতে পারে যে শেষ 10 দিনে এতে কাপেও বসবে এরকম, রাত মসজিদে কাটাবেও এরকম 10 দিন, সর্বশেষ 5 দিন 5 রাত্র পুরো মহল্লার ভিতরে একটা পরিবেশ তৈরি হবে।
দায়িত্ব নেয়, তাহলে একটা পরিবেশ তৈরি হইতে পারে। শেষ 10 দিনে বসবে এরকম, রাত কাটাবেও এরকম 10 দিন, সর্বশেষ 5 দিন 5 রাত্র পুরো মহল্লার ভিতরে একটা পরিবেশ তৈরি হবে।
শুধু 27 না
27 আনা
মেরে দোস্ত, 5 রাত্র কাটাইলে 27টাও তো থাকবে না, থাকবে না।
5 রাত্র থাকবে হ্যাঁ,
হ্যাঁ, যদি শুধু 27টা থাকি তাহলে বাকি 4 রাত্র থাকবে?
27 থাকে, বাকি 4 রাত্র থাকবে?
থাকবে না। এই জন্য 5 রাত্র মসজিদে কাটাই, কাটাবো তো?
থাকবে না। 5 রাত্র কাটাবো।
আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
করার তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
দোয়া
দোয়া
17ই রমজানে এক লোক মারা গেছেন, ওনার বাবার জন্য দোয়া চাইছেন, মাইকের টাকাটা উনি দিয়েছেন।
ইনশাআল্লাহ
অনেকেই আমাদের জন্য কিছু সহযোগিতা করছেন। সামনে আগামী নভেম্বরের 4-5 আমরা মাহফিলের আয়োজন করতে চাইতেছি ইনশাল্লাহ। দোয়ার দরখাস্ত 5 তারিখে আপনার দাওয়াতে দিয়াটা আমরা বলছি
দেখা যাক।
ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ।
اللهم صل وسلم وبارك على حبيبك محمد।
আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك।
আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার পর্ব।
আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার পর্ব।
মালিক, আমরা কোথায় বসে হাত তুললাম এটাও জানেন, যে জায়গাটা কার, বাড়িটা কার,
কোথায় বসে হাত তুললাম এটাও জানেন, জায়গাটা কার, বাড়িটা কার,
কোন মাসে হাত তুললাম এটাও জানেন, কোন পর্বে হাত তুললাম এটাও জানেন, পর্বটা কি, কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও জানেন।
মাসে হাত তুললাম এটাও জানেন, হাত তুললাম এটাও জানেন, পর্বটা কি, কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও জানেন।
দুনিয়ার নিয়ম তো এটাই যে আয়াল্লাহ ডিগলার দেওয়ার পরে, ঘোষণা দেওয়ার পরে
নিয়ম তো এটাই। আয় আল্লাহ, ডিক্লার দেওয়ার পরে, ঘোষণা দেওয়ার পরে
আয়াল্লাহ নিজের ঘরে ডাইকা আইনা, ঘোষণা দেওয়ার পরে নিজের ঘরে ডাইকা আইনা, আয়াল্লাহ কেউ খালি হাতে ফিরায় না।
ঘরে ডাইকা আইনা, ঘোষণা দেওয়ার ঘরে ডাইকা আইনা, আল্লাহ কেউ খালি হাতে ফিরায় না।
এটা দুনিয়ার রীতিও না, নীতিও না।
এটা দুনিয়ার রীতিও না, নীতিও না।
আর আপনি তো সবচেয়ে বড় নীতিবান, আপনার চেয়ে বড় নীতিবান কে আছে?
আর আপনি তো সবচেয়ে বড় নীতিবান, আপনার চেয়ে বড় নীতিবান কে আছে?
আপনার চেয়ে বড় রীতিবান কে আছে?
আপনার চেয়ে বড় নীতিবান কে আছে?
আল্লাহ, মাগফিরাতের পর্ব আমরা আপনার ঘরে বসে হাত উঠায় দিছি,
আল্লাহ, মাগফিরাতের পর্ব হাত উঠায় দিছে।
রোজা অবস্থায়
রোজা অবস্থায়
আমরা বেশি কিছু চাবো না, এতটুকু অবশ্যই চাবো যে আজকে যেন মাগফিরাতের মালা ছাড়া না উঠি।
আমরা বেশি কিছু চাবো না, অবশ্যই চাবো ছাড়া না উঠে।
আজকেও তো 10 লক্ষ লোককে মাফ করবেন,
কেউ তো 10 লক্ষ লোককে মাফ করবে,
আমাদের নামটা অন্তর্ভুক্ত করেন না, এই মজমার নামটা অন্তর্ভুক্ত করেন না, এই আয়োজকদের নামগুলো অন্তর্ভুক্ত করেন না, এই এলাকার মানুষের নামগুলা অন্তর্ভুক্ত করেন না।
নামটা অন্তর্ভুক্ত করেন না, আমার নামটা অন্তর্ভুক্ত করেন না, আয়োজকদের নামগুলো অন্তর্ভুক্ত করেন না, এই এলাকার মানুষের নামগুলো অন্তর্ভুক্ত করেন না।
আল্লাহ, এক কিতাবে পাইছি রমজানের শুক্রবারে প্রত্যেক ঘন্টায় নাকি আপনি 10 লক্ষ লোককে মুক্তি দেন।
তবে পাইছি রমজানের ঘন্টায় নাকি আপনি 10 লক্ষ লোককে মুক্তি দেন।
আমাদের নামগুলা কালকে অন্তর্ভুক্ত করেন না, কালকের জায়গায় আজকেই করে দেন।
করেন না, কি করে দেন?
আমরা মাগফিরাত চাই, আর কিচ্ছু চাই না।
কিচ্ছু চাই পর্ব মিলল, না পাইলাম,
পর্ব মিলল আর মাগফিরাত না পাইলাম, তাইলে তো ওইটাই সত্য হবে যেটা আপনি জিবরিল আলাইহিস ইসলামকে বইলা পাঠাইছেন।
এই সত্য হবে আপনি জিবরিল আলাইহিস সালামকে বইলা পাঠাইছেন, ধ্বংস হোক ওই ব্যক্তি, রমজান পাইল মাপ পাইল না, ধ্বংস হোক ওই ব্যক্তি, সর্বহারা ওই ব্যক্তি, রমজান পাইল মাপ পাইল না, থেকে বঞ্চিত ওই ব্যক্তি রমজান পাইল মাপ পাইল না।
ধ্বংস হোক ওই ব্যক্তি, রমজান পাইল মাপ পাইল না। ধ্বংস হোক ওই ব্যক্তি, সর্বহারা ওই ব্যক্তি, রমজান পাইল মাপ পাইল না। সমস্ত মঙ্গল থেকে বঞ্চিত ওই ব্যক্তি যে রমজান পাইল মাপ পাইল না। আমরা ওর অন্তর্ভুক্ত হইতে চাই না, আপনি আমাদেরকে মেহেরবানি করে মাফ করে দেন।
আমরা ওর অন্তর্ভুক্ত হইতে চাই না, আপনি আমাদেরকে মেহেরবানি করে মাফ।
আয় আল্লাহ, এই রমজানটাকে জীবনের শেষ সুযোগ মনে কইরা আর যতটুক সময় আছে ওটাকে কাটানোর তৌফিক নসিব করেন।
আয় আল্লাহ, এই রমজানটাকে জীবনের শেষ সুযোগ মনে করা, সময় আছে ওটাকে কাটানোর
আয় আল্লাহ,
আল্লাহ,
কিতাবে আছে
কিতাবে আছে
ফেরেশতারা নাকি এক ব্যক্তিকে মারতে থাকবে, আল্লাহর রসুল নাকি চিৎকার দিয়া বলবে, আমার উম্মতি, আমার উম্মতি, মারো কেন?
তারা নাকি এক মারতে থাকবে, আল্লাহ আমার আমার মারো কেন?
ফেরেশতা বলবে, রমজানের বিরুদ্ধে চলে গেছে।
রমজান চলে গেছে,
আল্লাহর রসুল বলবে, তাইলে আর কোনো কথা নাই, রমজান যার বিরুদ্ধে যায় মুহাম্মদুর রসুলুল্লাহ তার পক্ষে যায় তো যায় কি করে?
কোনো কথা নাই। যায় মোহাম্মদ যায় তো যায় কি করে?
রমজান যেন আমাদের বিরুদ্ধে না যায়, রমজান যেন আমাদের বিরুদ্ধে না যায়, রমজান যেন আমাদের বিরুদ্ধে না যায়, রমজান যেন আমাদের বিরুদ্ধে না যায়।
রমজান যেন আমাদের বিরুদ্ধে না যায়, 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 রমজান যেন আমাদের বিরুদ্ধে না যায়।
মালিক, রমজান যেন আমাদের বিরুদ্ধে না যায়, রমজানকে আমাদের পক্ষে করে দেন, পক্ষে করে দেন, কোরআনকে আমাদের পক্ষে করে দেন, কোরআনকে আমাদের পক্ষে করে দেন, কোরআনকে আমাদের পক্ষে করে দেন।
পক্ষে করে দেন, কোরআনকে আমাদের কোরআনকে আমাদের পক্ষে করে দেন, কোরআনকে আমাদের পক্ষে করে দেন।
আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন।
আল্লাহ, যা চাইতে তাও দেন, যা চাইতে পারলাম না তাও যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, সুস্থ আছে শেফায়ে জেলা দায়েমা নসিব করেন।
যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত, আয় আল্লাহ, দুরারোগ্য রোগে যারা আক্রান্ত, শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন।
জটিল রোগে যারা আক্রান্ত, আল্লাহ, রোগে যারা আক্রান্ত, জেলা দায়েমা নসিব করেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, অনেকে দোয়ার দরখাস্ত করছে,
আল্লাহ, অনেকে দোয়ার দরখাস্ত করছে,
আয় আল্লাহ সবার মনোবাঞ্ছনাকে পূর্ণ করে দেন।
আল্লাহ সবার মনোবাঞ্ছনাকে পূর্ণ করে।
আল্লাহ, যারা কবরে চলে গেছে
কবরে চলে গেছে,
উম্মতে মুহাম্মদি যেই দুনিয়ার যেই প্রান্তেই মাটির নিচে থাকুক না কেন, আল্লাহ সবাইকে মাফ করে দেন।
উম্মতে মুহাম্মদি এই দুনিয়ার প্রান্তে মাটির নিচে থাকুক না কেন, সবাইকে মাফ
দুজকের দরজা বন্ধ করে দিছেন, আর কোনোদিন আমাদের উপরে খুলেন না।
বন্ধ করে দিছেন, খুললেন না, দরজা খুলা দিছেন, আর কোনদিন আমাদের উপরে বন্ধ করেন না, বন্ধ করেন না, বন্ধ করেন না।
জান্নাতের দরজা খুলা দিছেন, আর কোনোদিন আমাদের উপরে বন্ধ করেন না, বন্ধ করেন না, বন্ধ করেন না। আল্লাহ, যেমন রমজানকে মূল্যায়ন করার দরকার ছিল, কদর করার দরকার ছিল, আয় আল্লাহ 100 ভাগের ভিতর থেকে 100 ভাগের করা উচিত ছিল, কিন্তু 10 ভাগ উন্মত করে নাই।
আল্লাহ যেমন রমজানকে মূল্যায়ন করার দরকার ছিল, কদর করার দরকার ছিল, আল্লাহ 100 ভাগের ভিতর থেকে 100 ভাগের করা উচিত ছিল, কিন্তু 10 ভাগ উন্নত করে নাই।
99 ভাগ উম্মতই, 90 ভাগ উম্মতই রমজানের মূল্যায়ন করে নেয়।
99 ভাগ উম্মতই, 90 ভাগ উম্মতই মূল্যায়ন করে নাই।
না নারী না পুরুষ, না ধনী না গরিব, না যুবক না বৃদ্ধ।
না নারী না পুরুষ, না ধনী না গরিব, না যুবক না বৃদ্ধ।
এই জন্যই মনে হয় আপনি আমাদের উপরে নারাজ হয়ে গেছে।
নারাজ হয়ে গেছে।
আজকে 17 রমজান, আজকে বদরের দিন, ফিলিস্তিনে আজকে বদর বানায় দেন মালিক,
রমজান, বদরের দিন, মালিক
ফিলিস্তিনে আজকে বদর বানায় দেন, আজকের দিনটা বদরের দিন বানায় দেন।
বদর বানায় বানায় দেন।
ইজআল ইয়াউমাহুম ইয়াউমা বদরিন, ইজআল ইয়াউমাহুম ইয়াউমা বদরিন, ইজআল ইয়াউমাহুম ইয়াউমা বদরিন কাকাররির কাররাতা হুনাইনিন।
ইয়াউমা বদরিন, ইয়াউমা বদরিন, ইয়াউমা বদরিন হুনাইনিন।
আল্লাহ বদরের দিন বানায় দেখা দেন।
দেখা দেন।
আজকে যেন দুনিয়া দেখে আপনি ফিলিস্তিনে বদরের দিন বানায় দেখায় দিচ্ছেন।
দুনিয়া দেখে
আল্লাহ আল্লাহ, সামনে 10 দিন আসতেছে নাজাতের, যেইভাবে কাটাইলে আমরা নাজাত পাইতে পারি, আল্লাহ বিশেষ বিশেষ করে রাতগুলাকে আপনার ঘরে কাটানোর তৌফিক নসিব করে, বেশির থেকে বেশি মানুষকে এতেকাপে বসার তৌফিক নসিব করে।
আল্লাহ সামনে 10 দিন আসতেছে না, এইভাবে কাটাইলে আমরা নাজাত পাইতে পারি। আল্লাহ বিশেষ রাতগুলাকে আপনার ঘরে কাটানোর বেশি থেকে বেশি এতেকাফে
সুন্নত এতেকাপ না করতে পারে নফল এতেকাপে রাতগুলাকে আপনার ঘরে কাটানোর তৌফিক নসিব করে।
সুন্নত এতেকাফ না করতে পারে নফল এতেকাফে রাতগুলাকে কাটানোর তৌফিক নসিব।
বেজর রাতগুলাকে আয় আল্লাহ যেইভাবে কাটাইলে লাইলাতুল কদর মিলবে ওইভাবে কাটানোর তৌফিক নসিব করেন।
রাতগুলাকে আল্লাহ যেভাবে কাটাইলে লাইলাতুল কদর মিলবে ওইভাবে কাটানোর তৌফিক নসিব।
যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন।
যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও।
আল্লাহ এই সংস্থার যুবকদেরকে আপনি কবুল করেন।
আল্লাহ এই সংস্থার যুবকদেরকে
এই সংস্থার সাথে যারা সংযুক্ত, যারা এই সংস্থাকে সাহায্য করে, সহানুভূতি করে, যারা এই সংস্থাকে ভালোবাসে, মহাব্বত করে, আয় আল্লাহ, আয় আল্লাহ, সবার সাথে আয় আল্লাহ সবাইকে আপনি কবুল করেন, জাযায়ে খায়ের আপনি শান মোতাবেক নসিব করেন।
এই সংস্থার সাথে যারা সংযুক্ত, যারা এই সংস্থাকে সাহায্য করে, সহানুভূতি করে, যারা এই সংস্থাকে ভালোবাসে, মহাব্বত করে, আয় আল্লাহ, আয় আল্লাহ, সবার সাথে আয় আল্লাহ সবাইকে আপনি জাযায়ে খায়ের আপনি শান মোতাবেক
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।